পর্যন্ত তো ক্রীড়ামন্ত্রী কিছু জানায়নি। জানালে প্রেসিডেন্ট, জেনারেল সেক্রেটারি আমাকে জানাবে, তিনজনের মধ্যে আমরা কেউ জানি না। আর দিদি আমাকে, আমি গত মাসে চব্বিশ তারিখে দেখা হয়েছিল, যেদিন ইস্টবেঙ্গলের ডকুমেন্টারি ছিল, আমি গিয়ে বললাম দিদি আমার দরকার আছে এখন, আমাদের একটু আমরা ব্যাড ফেসে সাফার করছি। তো উনি বললেন এখন তো আমি সময় দিতে পারবো না, একটু আমাদের ওই মুর্শিদাবাদ নিয়ে ঝামেলা চলছে, তো একটা মাস সময় দাও, আমি অরূপকে বলে দেবো। আমি বললাম যে দেরি হয়ে যাবে, বললো না আমি অরূপকে বলে দেবো। এখন মাধ্যম ক্রীড়ামন্ত্রী আছেন, ওনাকে কি ইনস্ট্রাকশন হয়েছে না হয়েছে, আমরা তো আবেদন করেছি, মুখেও করেছি, চিঠিও করেছি। এবারে দেখি কোন দিন টাইম দেওয়া হয়।
মানে মুখ্যমন্ত্রী কি আশ্বাস দিয়েছিলেন যে নতুন ইনভেস্টর এনে দেওয়ার ব্যাপারে?
তাহলে
দেখুন, সিএম এর সঙ্গে অতগুলো কথা তো বলা যায় না, একটা ভিড় ভাড়ের মধ্যে আরও অন্যগুলো লোক থাকে। আমি আমার কথা গিয়েও বলেছি যে দিদি আমাকে একটু তাড়াতাড়ি টাইম দিতে বলে তাড়াতাড়ি হবে না, আমাকে একটা মাস সময় দাও, তোমাদের এখন সিজন হচ্ছে, আরও তো সময় আছে। তো কালকে এক মাস হয়ে গেছে পরশু দিন, এরপরে তো আমরা তো অপেক্ষাই করতে পারি, আমাদের তো কিছু করার মতো নেই।
তাহলে এখন
যদি বেশি ডিলে হয়ে গেলে আমাদের আরও অসুবিধা হবে। তো আশা করি আরও প্রেসিডেন্ট বা জেনারেল সেক্রেটারি ক্রীড়ামন্ত্রীর সঙ্গে কথা বলছে কি বলছে না জানি না, আমরা আমি কিন্তু কোনো খবর পাইনি।
তাহলে এখন আপনাদের মানে কারেন্ট স্ট্যাটাস কি এই নতুন ইনভেস্টার হিসেবে আসার বিষয়ে?
অন্য জায়গাও দেখছি আমরা, আমাদের তরফ থেকে আমরা যা চেষ্টা করছি, কিন্তু একটা মুখ্যমন্ত্রীর চেষ্টা, একটা আমরা সাধারণ মানুষ, আমাদের চেষ্টা অনেক তফাৎ আছে না। উনি সবাইকে দেখেছে।
সৌ।
ইনভেস্টার সংক্রান্ত যে বিষয়গুলো শোনা যাচ্ছে, আপনি ক্রীড়ামন্ত্রীকেও শোনা গেছিল যে চিঠি দিয়েছেন, তো সেক্ষেত্রে ক্রীড়ামন্ত্রীর তরফ থেকে মুখ্যমন্ত্রীর টাইম কিছু জানানো হলো?
আহ, দেখো, এটা এই চিঠিটা তো আমরা দিয়েছি, আমরা বারবার দীর্ঘদিন ধরে আমরা বলছি যে আমাদের সমস্যা একটা আছে, যেখানে আমাদের ইনভেস্টার নিয়ে একটা সমস্যা হয়েছে। যখন আমরা তৈরি তখন ইনভেস্টার দেখা যাচ্ছে যে ডামাডোল হচ্ছে, কিন্তু আমরা আশাবাদী যে আমাদের যে প্রথম যে ইনভেস্টার ছিলেন আমাদের দীপক সিং বাংকার হিল, আশা করছি উনিও দেখছেন। একটা জায়গা একটা সমস্যা সমাধান করার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করছি। সেখানে যদি না হয় তাহলে অন্য কোনো ব্যবস্থা নেব। এবং আমরা সব থেকে বড় আশাবাদী আছি যে মুখ্যমন্ত্রী যদি কোনো হস্তক্ষেপ যদি কোনো ওনারই হস্তক্ষেপে এই কাজটা যদি হতে পারে তাহলে আমার মনে হয় সব থেকে ভালো হয়। মুখ্যমন্ত্রী
এখনো সময় পাওয়া, মুখ্যমন্ত্রীর সময় এখনো পাওয়া যায়নি।
না, যখন আমরা দিই তখন উনি ওই কয়েকটা সমস্যা ছিল, তখন উনি মন্দিরের উদ্বোধনে ছিলেন, আমাদের ওই দীঘাতে যে জগন্নাথ মন্দিরে উদ্বোধনে ছিলেন।
হুম।
তারপরে আবার ওই কলেজ স্ট্রিটে ওইখানে যে আগুন টাগুন লেগে গেল সেখানে উনি ব্যস্ত ছিলেন। তো হয়তো সময় দেবেন, উনি নিশ্চয়ই দেবেন। আমাদের চিঠি গেছে এবং আমরা ক্রীড়ামন্ত্রীকেও আমরা বলেছি, অরূপ বিশ্বাস মহাশয়কেও আমরা বলেছি যে এটাকে দেখার জন্যে, য- যত তাড়াতাড়ি হয় উনি আমাদেরকে সময় দিতে গেলে আমরা ক্লাবের কয়েকজন গিয়ে আমরা কথা বলে এই সমস্যাটা আমাদের কি করে সমাধান করতে পারেন উনি, এই জন্য আমরা আশাবাদী। এই
আর একটা জিনিস শোনা যাচ্ছে যে আহ, সৌদি আরবের একই কর্পোরেট সংস্থার সাথে আপনাদের কথাবার্তা হয়েছে, তো সেইটা কি কিছু ফ্রুটফুল?
সেটা কিছু ফ্রুটফুল এখনো কিছু হয়নি। সেটা আমি বারবার বলছি যে এর আগে আমাদের ইনভেস্টার বাংকার হিল উনি চেষ্টা করছেন, আপ্রাণ চেষ্টা করছেন উনি আহ, যে একটা ভালো ইনভেস্টারকে নিয়ে আসার জন্যে। তো আশা করছি এই সমস্যাটা আহ, আমরা মিটিয়ে নেব, মিটিয়ে নেব।
Okay, thank you রাজুদা।
হ্যাঁ।